সবাই চলে এসো, আমার তেল ঢালা নেই, ভুলেছি তেল ঢালতে। আর কেউ জিজ্ঞাসা করবে না এখন কেন রান্না করছো। সবাই চলে এসো, সবাই কমেন্ট করতে থাকো। গুড আফটারনুন সকলকে, সকলকে, ঠিক আছে? সবাই এসে কমেন্টটা করো। আমি একটু তেলটা একটু ঢেলে নিয়ে আসি। হ্যাঁ, তেলটা একটু ঢেলে নিয়ে আসি। আমি ভুলে গেছি গো তেল ঢালতে। মা, আলুটা দাও মা। ও আগে এটা কাটো, এটা কাটো আগে। কালকেই তোমার ছেলে বললো খেতে। আমি সব সময় তোমার সাথে। হ্যালো বাপ্পা, গুড কি? গুড কি? শুভ দুপুর না good afternoon. Love you too all friends. তাড়াতাড়ি চলে এসো, আমি তেলটা একটু ঢেলে নিই। সবাই এসো এসো, কেউ যাবে না, এসে লাইক ডান করতে লাগো। এর থেকে আগের টিনগুলোই ভালো ছিল, ঢাকা থাকতো সব, খুব সুন্দর থাকতো। আর এখন এই যে কি টিন নিয়ে এসছে, ঢাকা না কিছু না। সবাই কমেন্ট করো, আমি যাই। হ্যালো বন্ধুগণ, বাবা রে, আমার পক্ষে হয় এ ঢালা। টুকি চলে এসছি আমি। কেমন আছো ভাবি? এই টেনে হিঁচড়ে যাচ্ছে দিনকাল। তোমরা সবাই কেমন আছো বলো? আমার তেলের বোতলটা কই? বাবা, সেই লাইভ বন্ধ করে ভিডিও করে ফেসবুকে আপলোড দিলাম, ইউটিউবে আপলোড দিলাম, ভাত টাত খেয়ে কাচা ধোয়া করে তারপরে স্নান করে এই লাইভে চলে আসলাম। দেখেছ কি তোমার বিপ্লব সবসময় তোমার সাথে। Welcome Biplab, love you too. সবাই লাইকটা ডান করো। তো মনে হচ্ছে গলা একটু একটু ভালো হচ্ছে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, সরি। আর দিদিমা, আমি চলে এসেছি তোমার বাড়ির নাতি। হ্যালো নাতি, কেমন আছো বলো? ইউটিউবার কেমন আছো বলো?
এই সবাই লাইটটা একটু ডান করতে লাগো। এ হাতে কি ব্যথা আছে নাকি, না মাছের কাঁটা ফুটে গেছে? কই গো, এই যে নাতিগণ, সবাই একটু লাইটটা ডান করো। কই মা, দেখি এই পাশটা ইয়েটা দাও তো, ভাজাটা দাও তো।
এই না।
এই কেমন আছো সবাই বলো একটু, কেমন আছে? এই দেখো, তোমরা কলমি শাক নিতে বলেছিলে, এই দেখো কলমি শাক, দেখেছো? তোমাদের সব কথা আমি শুনি, ভালো কথা, কিন্তু তোমরা আমার কোনো কথা শোনো না। বলছি ফটাফট লাইকটা ডান করে দাও, লাইকটা শেয়ার করে দাও।
ওই ও বাবা, ওই লক্ষ্মীকান্ত কি করতে গেল?
ওই ছোটোর ইয়ে করতে হবে স্কুলে, তোমার সেই ফর্ম ফিল আপ করতে হবে ছোটোর, তো তার জন্য পঞ্চায়েত থেকে সার্টিফিকেট লাগবে।
ওই খালি ছোট।
ছোটোর বাপির ভর্তির রসিদ লাগবে। বৌদি কি রান্না করছো? এই এখন বলবো না, সবাই আগে লাইটটা ডান করো, তারপরে বলবো। হ্যাঁ মরণ, ওমা তুমি যা লঙ্কা দিয়েছে কিন্তু ভাজাই হবে না,
আমি কি শাক নিয়ে যাবো।
শাক বেশি ভাজবো না।
লঙ্কা তো একদিন খাই।
হ্যাঁ মরণ, কেমন আছো সবাই? এসে এসে পালিয়ে যাচ্ছ কেন গো? কি হয়েছে, পেট ব্যথা করছে নাকি সবার? পেট ব্যথা করলে বলো, কলমি শাক রান্না করছি, কলমি শাক ভাজা আর একটু বেশি করে দেবো, যেন বাথরুমে গিয়ে বসে থাকতে পারো। কেমন আছে গো বন্ধু? এই বন্ধু খুব একটা ভালো নাই গো, আমরা কি খেয়ে নেব? চলে এসো গো। তো কি বলছো গো? ইউটিউবার ভিডিও কি বলছো? দিদিমাকে কি লাগছে দিদিমা, চোখের কাজলে নাতির নাম লেখা। দিদিমা ধুর, আমার চোখের কাজল কবে শেষ হয়ে গেছে? তোমার দাদুকে কবে দিয়ে বলছে আমার একটা চোখের কাজল এনে দাও, চোখের কাজল এনে দাও, কিছুতেই চোখের কাজল এনে দিচ্ছে না। দেখো আমার চোখ টোখ কেমন লাগছে, দেখো। চোখে কাজল না দিলে ভালো লাগে? তোমার দাদুভাই শুধু ভুলেই যাচ্ছে, আজকে দেবো বাড়ি আসলে, যদি না নিয়ে বাড়ি আসে কাজল আনবে না আবার। ঠিক আছে, কেউ বাজে কমেন্ট করো না। দিদি তোমার নেগেটিভ লাগছে দেখতে, নেগেটিভ লাগছে, পজিটিভ লাগবে পরে বন্ধুরা।
পরে ঠিক পজিটিভ লাগবে, একটু ওয়েট করো প্লিজ, একটু লাইক ডান করো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠিক লাইভটা যখন জমে উঠবে না, সবই পজিটিভ লাগবে সব। কি আমার পেট খারাপ গো বৌদি, কলমি শাক খেতে পারবো না। আমি বেশি করে দেবো তোমাকে, হ্যাঁ গো। আর জিও থেকে লাইভটা করছো সত্যি? কি আমি নেটটা পাল্টাইনি? এক ক্লিয়ার আসছে কি বলো? না আমি আবার আসছি, আমি ভুলে গেছি তো, হঠাৎ করে চলে আসলাম। আর দৌড়াচ্ছি, এত দৌড়াচ্ছি, ভালো লাগছে না, কি হচ্ছে কি জানে। এ বলো, কি মিষ্টি মায়ের দুষ্টু ছেলে, ক্লিয়ার নেই। ঠিক আছে, তা আমি কেটে আবার আসছি, হ্যাঁ? তোমরা কেউ যাবে না, যাবে না, আমি এক্ষুনি আবার আসছি, ঠিক আছে? নয়তো তোমাদের নেট পুড়িয়ে তোমরা দেখবে, তো স্ক্রিন ক্লিয়ার না থাকলে কি ভালো লাগে বলো? তো যাবে না কিন্তু, হ্যাঁ? সবাই আবার পরে কমেন্ট করবে, আমি আসছি এক্ষুনি।